সো কাকু ঘটনা হচ্ছে আমাদের নতুন র্যাঙ্ক সিজন কিন্তু চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে? সো র্যাঙ্ক সিজন চেঞ্জ করে দিয়েছে, আমাকে কিন্তু একবার গ্র্যান্ড মাস্টার থেকে লাথি মেরে ডায়মন্ডে নামাই দিয়েছে একেবারে।
তাও সত্য।
তো তারপরে আমি আবারও গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কলা বাবাকে ডাক দিয়ে নিলাম গ্রুপের ভিতর
আপনার বুদ্ধি ভালো।
ভিতরে। তো কলা বাবাকে নিয়ে আমরা একটা ম্যাচ খেলবো, সেই ম্যাচের ভিতরে আমার প্লাস লাগে উনত্রিশ, উনত্রিশ প্লাস হলে চলে যাবে ডাইরেক্ট গ্র্যান্ড মাস্টারে।
Wow, very dangerous!
তো বিশিষ্ট কলা বাবাকে নিয়ে যখন আমরা একটা ম্যাচ স্টার্ট করে ফেলি, সেই ম্যাচের ভিতরে ঘটে যায় অনেক ইতিহাস। আর সেই
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
সেই ম্যাচের ভিতরে আমি আর কলা বাবা মিলে গুণ্যমান্য জঘন্যভাবে উড়ো দূরে ইমোট মারতেছি। আর তোমরাও ভালো করে দেখে নাও, আমি কিন্তু কলা বাবার কিলটা ওইদিকে জেরে দিলাম।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো।
তো এইদিকে মোটামুটি মোটামুটি লুটপাট করে মোটামুটি কিল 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 টিল করার পরে আমরা চলে যাবো ডাইরেক্ট এখান থেকে লুটপাট করে মানে পুচিনকের উদ্দেশ্যে। তো পুচিনকে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমাদের সামনে নাকি একটি নেই, তো মোটামুটি ফাইট করতে করতে মাইরে কাটতে কাটতে সারা করে ফেলেছি। তো এদিকে কিন্তু আমাদের বিশিষ্ট কলাই ব্যবসা মানে কলা বাবা ওর হ্রাস করতেছে। হ্যাঁ, এদিক থেকে আমাকে আবার কত সারা এনিমি ড্যামেজ দিচ্ছে, কতদিনই কি একটা
মানে কি বলবো, যাই হোক।
একটা কেলেঙ্কারি অবস্থা। তো ওদিক দিয়ে আমাদের কলা বাবা ডাকাডাকি করতেছে যে সামনে নাকি দুই তিনটে এনিমি, তুমি তাড়াতাড়ি আসো। তো আমি কিন্তু পচার কাপড় মাথা তুলে ভেঙে চুরে আসে পড়ছি, তো কি কলা বাবা এদিকে গুণ্যমান্য জঘন্যভাবে রাশ মেরে দিচ্ছে, কও কি একটা কেলেঙ্কারি অবস্থা। তো এখানে মোটামুটি কলা বাবাকে ডাউন করে দেয়, মানে কলা বাবাও মোটামুটি ড্যামেজ খেয়ে ডাউন হয়ে যায়।
আরে
তারপর আমাকে ডাকাডাকি করতেছে, তো তারপর আমি হকসর দিয়ে মানে এই স্কাইলারদের টগনের যাতে দিয়ে ফুল স্কোর জয় বাংলা করে দিলাম।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো।
তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the আজকের ভিডিও শুরু করা যাক। সো কাকু তোমাদেরকে প্রথমে একটু ঘটনাটা ক্লিয়ার করে বলি। দেখো সবাই কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠে ভিডিও মিডিও দিয়ে দিয়েছে, কারণ আমি ভাই অত একটা সময় পাইনি, কারণ আমার এটাতে কোনো ব্যাকআপ প্লেয়ার আমি নেই না, তাই আমি তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার যেতে পারি নাই। হ্যাঁ,
তাও সত্য।
তো এর জন্য আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো তোমরা কিছু মনে করিও না। হ্যাঁ, আর ঘটনা হচ্ছে আর মাত্র উনত্রিশ প্লাস হলেই তোমাদের junior two F LOL gamer ভাইয়া কিন্তু চলে যাবে ডাইরেক্ট গ্র্যান্ড মাস্টারে। হ্যাঁ, তো
सिस्टम पार देंगे।
যাক, এত ফাফুর টাফুর না মেরে তো সামনে দেখি এনিমি মানে ডাউন করে ফেলেছি কলা বাবা, বাহ কায়দা। মানে এই কলা বাবাকে তোমরা সকলে চেনো, গণ্যমান্য জঘন্য বিশিষ্ট ব্যবসায়ী কলা বাবা, মানে যাকে আর কি এনিমি মানে এনিমিকে উলালা করে দিয়েছে। মানে কলা বাবার ভিডিও তো তোমরা সকলেই দেখো, তো তো জানোই তো কলা বাবা কেমন ভিডিও বানায়। হ্যাঁ, তো কাকু ঘটনা হচ্ছে এদিক থেকে মোটামুটি আমরা লুটপাট করে যখন আমি একটু কলা বাবাকে নিয়ে ভাবলাম যে একটু ঘরের ভিতরে যাই, মানে পোঙা মারা সরি আর কি সিপাই নিয়ে যাই একটু ওইটা করা যাক, মানে আর কি ইমোট পার্টি করা যাবে। হ্যাঁ, তো তার বলতে না বলতেই কিন্তু কলা বাবাকে নিয়ে আমি যে কলার মানে কলার খেলনা দেখাতে আসছি, সরি সরি আর কি, যাই হোক আর কি। ঘটনা হচ্ছে দিকে কিন্তু কলা বাবাকে কিন্তু গুণ্যমান্য জঘন্য ইমোটগুলোই মারতেছে, আমিও মারতেছি। আমি তাকে এটা কি আর বলবো দুঃখের কথা। তারপর আমি বললাম যে ভাই এখানে পুশ টুশ দিলে হবে না, আর মাত্র উনত্রিশ প্লাস লাগে, সামনে চলো এনিমিকে মারার উদ্দেশ্যে। তো যখনই আমরা ফ্যাক্টরির দিকে এগোচ্ছিলাম তখনই সালা সামনে দিকে একটা এনিমি নেট নাই মনে হচ্ছে নাকি, আমি এটাই বুঝতে পারিনি, মানে মেশিন গানের জাতা মানে দুনিয়া মানে ট্রান্সফার করে দিলাম আকাশে আর কি, সরি আর কি। ঘটনা হচ্ছে দেখি কিন্তু কলা বাবার এই কিলটা কিন্তু আমি মেরে দেই মানে ফাইনালি। তো এই যে এখান থেকে মোটামুটি লুটপাট করে আমরা চলে যাবো পুচিনকের উদ্দেশ্যে। তো পুচিনকে যাইতে না যাইতেই ভাই বিশ্বাস করো কলা বাবা কিন্তু কিল করা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু কলা বাবা আরেকটা প্লেয়ারকে জয় বাংলা করে দিয়েছে। তো সামনে একটা এনিমি, এটাকে মোটামুটি ড্যামেজ দিই, কিন্তু ফেক ড্যামেজ করে মানে কি আর বলবো দুঃখের কথা। তো ঘটনা হচ্ছে এদিকে কিন্তু আমি কলা বাবার একটা কিলকে কনফার্মও করে দিলাম। সো তারপর যখন আমি এদিক থেকে তিন অ্যাঙ্গেল ঘুরে পাশার কাপড় মাথা তুলে ভেঙে চুরে সামনের দিকে এগোচ্ছিলাম, তখনই শালা কোন দিক থেকে জানি আমাকে মারে, আমি এটাই বুঝতে পারিনি। তো যাকে ঘটনা হচ্ছে এখানে একটু মোটামুটি মেডিকেটটা করে নিচ্ছি, তারপর তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ মানে junior two F LOL gamer এবং কি বিশিষ্ট ব্যবসায়ী কলা বাবা গ্র্যান্ড মাস্টার কিভাবে পুশ করে, ঠিক আছে। তো এদিকে কিন্তু আমাদের গুণ্যমান্য জঘন্য কলা বাবা কিন্তু একটাকে ডাউনলোড করে ফেলেছে, মানে পুরো শহীদ করে ফেলেছে একটাকে। তো তারপর ডাকাডাকি করতে সামনে নাকি দুই তিনটেই নেমে। তো তারপর আমি কিন্তু পাতার কাপড় মাথা তুলে ভেঙে চুরে তারপর চলে আসি। তো এখানে গুণ্যমান্য জঘন্যভাবে কলা বাবা কিন্তু রাশ করতেছে, বাট এনিমি তো আমি খুঁজে পাচ্ছি না, মানে সাউন্ড পাচ্ছি কিন্তু এনিমির গন্ধ বাসনা পাচ্ছি না। তো যাকে এদিকে কিন্তু কলা বাবা স্কাল মানে স্কাল মারে নাই, বাল ক্যারেক্টার মাইরে একটাকে ডাউনলোড করে ফেলেছে, এবং কি আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কলা বাবাও কিন্তু মোটামুটি ড্যামেজ খেয়ে গেছে এবং কি ডাউনও হয়ে গেছে, মানে কি আর কব দুঃখের কথা। তো তারপর চিল্লাপাল্লা করার কারণে আমি যে কলা বাবাকে মানে একটু ভালোবাসা দেখানোর জন্য যে মানে ওখানে ফুল স্কোয়াডে জয় বাংলা করে দিলাম একেবারে। হ্যাঁ, তো এখানে কলা বাবাকে আমি আলতো করে ভালোবাসা দেখা দিলাম, এবং কি কলা বাবা দেখো কি করে, ওই দেখো ইমুট মারে, হয়তো স্যার লল ইমুট মারে, বাট চিন্তা করা যাবে টিম ওয়াইপ আউট করে দিছি এবং কি লল ইমুট মারতেছে। ভাই মেডি কর আগে, মেডি কর বাড়া, নাট্য বলে আইসে কোন দিক থেকে পোঙা মারা দিবে, ঠিক আছে। তো মোটামুটি এখান থেকে হেডা ভর্তি লুটপাট করার পরে যখন আমরা একটু ভাবতেছি যে পিকের উদ্দেশ্যে আমরা চলে যাবো এখান থেকে, তো কলা বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে চলো এখানে ল্যান্ডম্যান আট দশটা ফিটিং দিয়ে আমরা চলে যাই পিকের উদ্দেশ্যে। তো পিকের উদ্দেশ্যে যাওয়ার পথে পথে যাইতে যাইতে সামনেই দেখি একটা এনিমি। তো এখানে একটু কামেরে আমি কিন্তু কলা বাবার কিলটা ছেড়ে দিলাম আর কি, মানে এটাকে মানে আর কি সকলে জানে যে আমি হালাল মানে হালাল কিল চুরি নামে বিখ্যাত, সরি আর কি, মানে আমি কিল চুরি করি না, তো আমি টিমমেটকে ব্যাকআপ দিই, এটাকে বলে ব্যাকআপ। হ্যাঁ, গ্র্যান্ড মাস্টার ব্যাকআপ ব্যাকআপ বলে এটাকে। হ্যাঁ, সো তারপর ওই কিলটা কনফার্ম করতে না করতে দেখি সামনে একটা গাড়ির আওয়াজ পাচ্ছি পিছন দিকে। তো ওই দেখি গাড়িতে দুই দুইটা প্লেয়ার ছিল, একটা গাড়িতে নামে আমাকে মারা দান্দা করে দেরি করে দিরা, হতাশ তুই কাকে মারতে চাচ্ছিস দেরি হয়েছে, করোনা চলাই দিছি, ওটা ভয়েই পালাইছে, ঠিক আছে, ওটা ভয়েই পালাইছে। টিমমেটকে একটু বাংলা বাস করে দিতে কারণ স্কালে মার দিছি, হ্যালো how are you চাচা কেমন আছেন ব্রো, ও মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি, এবার একটা রাশটা মেরে দিতে পারলেই আমি হয়ে যাবো এটা মানে এটা পুরো। তো ঘটনা হচ্ছে কিন্তু তখনের বাংলা যাতা এক দুই তিন এনিমির পিছন মেরে দিন, ব্যাস হাড়ির ব্যবসা গাড়িতে মানে পোঙা মারার সারা আকাশ ভরা তারা। ওদিকে কিন্তু আমাদের কলা বাবা আর একটা স্কট জয় বাংলা করে দিছে, মানে এরই এইটার স্কট মেট ছিল আর কি। তো ওটাকে জয় বাংলা করার পরে কলা বাবা কিন্তু আমাকে ডাকাডাকি করতেছে যে আমার বগলে এনিমি তাড়াতাড়ি আসো, আমাকে হিল করে বাড়া। মানে আমার কাছে বললো মেডিকেটও খুবই কম। তারপরে কি আর কব কব দুঃখের কথা, কলা বাবা কিন্তু আমি যাইতে যাইতেই কলা মালা ফাটাইয়া এনিমি তাকে ডাউনলোড করেই ফেলালু। মানে আমি আর কি কব দুঃখের কথা, দেখি সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে মারছে, কনফার্ম হয়ে গেল। তো তারপর আমি আর কি আমিও পাচার কাপড় মাথা তুলে ভেঙে চুরে দৌড় দিলাম কলা বাবাকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে। তো এখানে দেখি একটা গাড়িও আছে, সেই গাড়িটা নিয়ে আমি এক ধরে কলা বাবাকে নামানোর জন্য চলে যাচ্ছি জোনের ভিতরে। তো আমি কি জোনের ভিতরে কলা বাবাকে রিভাইভ দিয়ে জোন থেকে বেরোতে পারছি? হ্যাঁ অবশ্যই পারছি। আমি হলাম প্রো প্লেয়ার, তোমরা সকলে জানো আমি গণ্যমান্য জঘন্য প্রো প্লেয়ার, তো তাই আমি জোন থেকেও বেরোতে পারবো, ঠিক আছে। আর মাত্র এনিমি অ্যালাইভ আছে এগারোটা। তো এখান থেকে আমি কলা বাবাকে আলতো করে ভালোবাসা দেখাই দিয়ে আমি ফাইনালি চলে যাবো ডাইরেক্ট জোনে। তো জোনে যাওয়ার পরে কলা বাবাকে বললাম, তুমি কলা বাবা তুমি এই লুডোই নামো, আমি এখানে আসতেছি। তো এখানে আসতে না আসতে দেখি কলা বাবার সাথে আরেকটা এনিমি ফাইট নিচ্ছে। তো আমি এটাকে কিন্তু আলতো করে টকনের ভালোবাসা দিয়ে কিলটা ঝেড়ে দিলাম। মানে কি আর বলবো, মানে আমি মানে সকলেই জানি আমি গণ্যমান্য জঘন্য কিল চোর প্লেয়ার, সরি আর কি, মানে নিজের নামই বদনাম করে ফেলাচ্ছি, মানে আর ব্যাকআপ দিই আর কি এনিমিকে, মানে টিমমেটকে। হ্যাঁ, তো এখানে জুনে ঢুকতে না ঢুকতে দেখি সামনে নিয়ে একটি এনিমি বসে লুটপাট করে, তো হরে হতচ্ছা দেরি করে দিরা, তো লুটপাট ও টগনের যাতা বাড়া, মানে কি আর কব দুঃখের কথা। তো টগন দিয়ে মোটামুটি আলতো করে ড্যামেজ দিতে দিতে আমাদের কলা বাবাকে শহীদ করে দিচ্ছে। দেখি কি একটা সদর বদর অবস্থা করে দিলি। তো এটাকে আমি টিম ওয়াইপ মানে হেডশট মানে হক শটের সহিত কিল মানে কিল করি। হ্যাঁ, তো একে কিন্তু আমি মানে কনফার্ম করে এদিকে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কলা বাবাকে মানে জনিদাকে মানে রিভাইভটা দিয়ে দিলাম। তো রিভাইভটা দেওয়ার পরে এখানে দেখি মানে কি আর করবো, কোন দিক থেকে যে মারে বাড়া আমি এটাই বুঝতে পারিনি। তো সামনে পেয়েছি দেখো ওদের মেশিন গানটা যাতা দিয়ে একটু ডাউনলোড করে ফেলালাম। তো এদিক থেকে মোটামুটি কিন্তু আমার কিলের সংখ্যা মোটামুটি মানে আট দশটা হয়ে যায়, সরি মানে পাঁচ ছয়টা আর কি হয়েছে। তো ঘটনা হচ্ছে দেখি কিন্তু আমাদের কলা বাবা কিন্তু আরেকটা স্কোয়াডকে টিম ওয়াইপ আউট করে ফেলাইছে। তো এদিকে দেখা যাইতেছে আমি কিন্তু মানে কি কব মানে সরি আর কি, মানে আবেগের ঠেলা গান করে ফেলাইছি আর কি। হ্যাঁ, সো কি আর করার, এদিকে কিন্তু আমাদের কলা বাবাকে আবারও শহীদ করে দিছে। মানে আর তিনটে এনিমি বাকি আছে, এই টাইমে কলা বাবা শহীদ হয়ে গেছে। মানে কি আর বলবো দুঃখের কথা বাড়া। তো এদিকে কিন্তু কলা বাবা আমাকে বলতেছে যে চান্দু ম্যাচটা যেমনি হোক বুয়া লাগবে। হ্যাঁ, তো আমিও মানে কি আর করবো, গ্র্যান্ড মাস্টার তো যাইতে হইব, তাই আমি মনে করো যে গুণ্যমান্য জঘন্যভাবে আর কি ক্যাম্প করতেছি যে এদিকে আসবে আর টিম অফ আউট করে দেবো, ঠিক আছে। ভাই ভাই বিশ্বাস করা দুইটা এনিমি আছে, আমার সাদা মানে বিন্দু মাত্র কাদা নেই, এই দুইটা এনিমি আছে, মানে একটা আমি একটা এনিমি গাড়িটা বাস্ট করতে পারলেই আমি হয়ে যাবো আজকের উইনার, মানে ম্যাচ বুইয়া। হ্যাঁ, মানে তোমরা সকলে যেন আমি আর আর চাপা মারা যাবে না, সাফা এখন মারা যাবে নি, ম্যাচটাকে উইয়ে করে দেরি করে দেরা মানে মেশিন গানের যাতা হয় দেরি করে দেরা বেরো বেরো। এবার একটা রাশ মার দেবো, আলতো করে রাশ দেবো, রাশ দিতে পারলে মারতে পারলেই আমি হয়ে যাবো আজকের ম্যাচের উইনার। ওরই সব বয়স প্যাক করেছি দেরি করে দেরা, যে গ্রেনেড গ্রেনেড টমেটো খাও, এক দুই তিন টমেটোর সারপ্রাইজ নিন। আচ্ছা আচ্ছা সরি আর কি, মানে আর কি আবেগের ঠেলায় গান করতেছি, এগুলো মাঝে মধ্যে বলতে হয়। হ্যাঁ, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।